একদা এক শীতের রাত্রে চিংচং পোং নামের আঙ্কেল আবিষ্কার করছিল একটা গেম, যাহার নাম দেওয়া হয়েছিল ফ্রি ফায়ার। আর এটা শুধু একটা গেম না, এটা একটা বড়সড় ব্যাংক। আর এটা এমন একটা ব্যাংক যে ব্যাংকে আপনি শুধু টাকা আজীবন জমায়ে দিবেন, কিন্তু জীবনে দুইটা টাকাও পাইবেন না। উল্টা আপনার অ্যাকাউন্টও মাঝে মাঝে গায়েব হয়ে যাবে। যদিও এটা একটা ব্যাটল রয়্যাল গেম বা মারামারির গেম বা কিলাকিলির গেম, যে যাই বলেন, কিন্তু এই গেমের কিছু সুবিধা আর অসুবিধা আছে। তো প্রথমে আমরা অসুবিধার কথাই বলি। প্রথম অসুবিধা হইল গিয়া, আপনি যদি by any chance randomly match start করেন বা কোনো র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলার চিন্তা ভাবনা করেন, সবার প্রথমে আপনার কানে হেডফোন লাগাইতে হইব, কারণ নাহলে র্যান্ডমের গালি আর আপনার মায়ের জুতার বাড়ি দুইটার একটা মিস যাবো না। এমন হইতে পারে লাত্তি মেরে আপনার বাসা থেকে বাইরেও করে দিতে পারে, তার জন্য কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তারপর অসুবিধা হলো গিয়া, এই গেম আপনি যত বেশি খেলতে থাকবেন তত দিন দিন আপনি ফকির মিসকিন হয়ে থাকবেন। কারণ চিংচং পোং নামের যে আঙ্কেলটা আছে সে খুবই দুষ্টু। সে দুষ্ট মানে কইরা কদিন পর পর এমন নষ্ট নষ্ট ইভেন্টগুলো দেয় যেগুলোর পিছনে আমরা টাকা না ঢাইলেও পারি না। আর এটা ব্যাটেল রয়্যাল গেম হলো, এই গেমটাতে এখন কালেকশন দিয়ে আপনারা চেনা যায়। আপনি যদি টপ আপ না করেন, কালেকশন না করেন, তো আপনারা সবাই বট করবো। কিন্তু আপনি মনে করেন গ্লু আলো মারতে পারেন না, কেমনে গুলি করে হেটাও জানেন না, আপনার কাছে কালেকশন আছে, আপনারা সবাই দেখলে কই ভাই বিগ ফ্যান ভাই, ও ভাই কি কালেকশন ভাই। তারপর আপনি হাজার হাজার টাকা ঢালার পর আপনার আইডিটা বড় হয়ে গেল, তখন আরেকটা সমস্যা আছে। তখন।